2026 সালের জানুয়ারি রাখাইন বা আরাকান এখন আর কেবল মিয়ানমারের একটি বিচ্ছিন্ন রাজ্য নয়, বরং এটি পরিণত হয়েছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বিপজ্জনক এবং জটিল ফ্রন্টলাইনে। একদিকে দাপুটে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি, অন্যদিকে রোহিঙ্গাদের একাধিক সশস্ত্র সংগঠনের জোট, আর মাঝখানে অস্তিত্ব রক্ষার লড়াইয়ে কোণঠাসা কিন্তু চরম মরিয়া মিয়ানমারের জান্তা বাহিনী। এই ত্রিমুখী যুদ্ধের উত্তাপ এখন সরাসরি আছড়ে পড়ছে বাংলাদেশের টেকনাফ, ঘুমধুম ও নাইক্ষ্যংছড়ি সীমান্তে। মর্টার সেলের বিকট গর্জন আর ল্যান্ডমাইন বিস্ফোরণে সীমান্তবর্তী জনপদ যখন প্রতিনিয়ত কাঁপছে, তখন সঙ্গত কারণেই প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি এই আগুনের মুখে কেবল নির্বিকার দর্শক হয়ে থাকবে? আজকের বিশেষ ভিডিওতে আমরা উন্মোচন করব আরাকান যুদ্ধের পেছনের গভীর ভূরাজনীতি, পরাশক্তি চীনের রহস্যময় দ্বৈত চাল এবং কেন হাজার হাজার রোহিঙ্গা যুবক এখন শিবিরের মানবেতর জীবন ছেড়ে যুদ্ধের ময়দানকে বেছে নিচ্ছে। পুরো ভিডিওটি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখুন, কারণ দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ মানচিত্র এবং শক্তির ভারসাম্য এই মুহূর্তে আরাকান যুদ্ধক্ষেত্রেই নির্ধারিত হতে যাচ্ছে, যা সরাসরি আমাদের জাতীয় নিরাপত্তাকে প্রভাবিত করবে। কেন এই রক্তক্ষয়ী লড়াই? আরাকান বা রাখাইন রাজ্য মিয়ানমারের মানচিত্রে কেবল একটি উপকূলীয় প্রদেশ নয়, বরং এটি বর্তমান ভূরাজনীতিতে বঙ্গোপসাগরের প্রধান প্রবেশদ্বার এবং চীনের উচ্চাভিলাষী Belt and Road Initiative এর অন্যতম প্রধান করিডোর হিসেবে স্বীকৃত। চীনের জন্য মালাক্কা প্রণালীর দীর্ঘ ও ঝুঁকিপূর্ণ বিকল্প হিসেবে Kyaukphyu গভীর সমুদ্র বন্দর এবং এর সাথে যুক্ত জ্বালানি পাইপলাইন প্রকল্পটি এই অঞ্চলের উপর দিয়েই সরাসরি চীনের ইউনান প্রদেশে চলে গিয়েছে, যা বেইজিংয়ের জ্বালানি নিরাপত্তার জন্য অপরিহার্য। পাশাপাশি ভারতের জন্য Kaladan multimodal transit transport project এর মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে সংযোগ স্থাপনের ক্ষেত্রেও আরাকান এক অনন্য কৌশলগত ভূমি। এই বিশাল ভৌগোলিক ও অর্থনৈতিক গুরুত্বের কারণেই আরাকান আজ একটি আন্তর্জাতিক রণক্ষেত্রে পরিণত হয়েছে, যেখানে কেবল স্থানীয় সংঘাত নয়, বরং বৈশ্বিক পরাশক্তিগুলোর স্বার্থের লড়াই চলছে। একদিকে যেমন রাখাইন বৌদ্ধদের দীর্ঘদিনের স্বায়ত্তশাসন এবং স্বাধীনতার আকাঙ্ক্ষা প্রবল হয়ে উঠছে, অন্যদিকে শত বছরের বঞ্চনার শিকার রোহিঙ্গাদের বেঁচে থাকার অধিকার ও নাগরিকত্বের লড়াই এই ভূখণ্ডকে রক্তাক্ত করে তুলছে। যখন বিশ্বের পরাশক্তিগুলোর নজর এই উপকূলের গভীর সমুদ্রবন্দর এবং খনিজ সম্পদের উপর নিবদ্ধ থাকে, তখন স্থানীয় সশস্ত্র গোষ্ঠীগুলোর এই সংঘাত আর কেবল মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয় থাকে না, এটি হয়ে ওঠে বৈশ্বিক রাজনীতি এবং আঞ্চলিক অস্থিতিশীলতার এক প্রধান দর কষাকষির হাতিয়ার হিসেবে, যা দক্ষিণ এশিয়ার শান্তিকে প্রতিনিয়ত হুমকির মুখে ফেলছে। 2025 সালের শেষভাগ থেকে আরাকানে শুরু হওয়া জান্তা বাহিনী, আরাকান আর্মি ও রোহিঙ্গার সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যকার ত্রিমুখী সংঘর্ষ এখন চূড়ান্ত প্রলয়ঙ্কারী রূপ নিয়েছে। বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ইতিমধ্যেই এই রাজ্যের প্রায় 90% এলাকা এবং গুরুত্বপূর্ণ শহরগুলো নিজেদের নিরঙ্কুশ নিয়ন্ত্রণে নিয়েছে, যা মিয়ানমার জান্তা সরকারকে এক নজিরবিহীন অস্তিত্ব সংকটের মুখে ঠেলে দিয়েছে। এই তীব্র যুদ্ধের সরাসরি প্রভাব পড়ছে বাংলাদেশের সীমান্তবর্তী টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, ঘুমধুম এলাকায়, যা এখন কার্যত এক নীরব যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। সীমান্তের ওপার থেকে ধেয়ে আসা গুলি ও ভারী মর্টার সেল মাঝে মধ্যেই বাংলাদেশের ভূখণ্ডের ভেতর এসে পড়ছে, যার ফলে জানমালের ক্ষতিসহ সীমান্ত এলাকার সাধারণ মানুষ চরম আতঙ্কে দিন কাটাচ্ছে এবং ল্যান্ডমাইন বিস্ফোরণে অনেকেই পঙ্গুত্ব বরণ করছে। সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হলো সীমান্ত দিয়ে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর অনুপ্রবেশের চেষ্টা এবং বাংলাদেশের জলসীমায় আরাকান আর্মির ভারী অস্ত্র ও উন্নত ড্রোন মোতায়েন, যা আমাদের জাতীয় নিরাপত্তার জন্য এক বিশাল ও জটিল চ্যালেঞ্জ তৈরি করেছে। গত এক বছরে তারা 2 শতাধিক বাংলাদেশি জেলেকে অপহরণ ও হয়রানি করেছে, যা বিশেষজ্ঞদের মতে নিছক কোনো অপরাধ নয়, বরং বাংলাদেশের উপর একটি পরিকল্পিত মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টির অপকৌশল। এমত অবস্থায় বাংলাদেশ সরকার এক অত্যন্ত কঠিন ও নাজুক ভারসাম্য রক্ষার নীতিতে চলছে, কারণ সামান্যতম ভুল চাল বা সরাসরি কোনো সামরিক পদক্ষেপ এই অঞ্চলে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের সূচনা করতে পারে, যা প্রতিবেশী ভারত বা চীনের মতো পরাশক্তির কৌশলগত স্বার্থে সরাসরি আঘাত হানবে এবং পরিস্থিতিকে আরও অনিয়ন্ত্রিত করে তুলবে। Coxs Bazar ও ভাসানচরের শরণার্থী শিবিরগুলোতে আশ্রিত প্রায় 13 লক্ষাধিক রোহিঙ্গার মধ্যে এখন এক নতুন ও বিপজ্জনক রাজনৈতিক সামরিক মেরুকরণ স্পষ্ট হয়ে উঠেছে। আন্তর্জাতিক সংকট গবেষণা গ্রুপ ICG এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার তথ্য মতে আরসা, RSO, ইসলামী মাহাজ এবং আরাকান রোহিঙ্গা আর্মি একত্রিত হয়ে ফোর ব্রাদার্স অ্যালায়েন্স নামক একটি শক্তিশালী সমন্বিত সামরিক জোট গঠন করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী শিবিরে থাকা প্রায় 3 থেকে 5 হাজার রোহিঙ্গা যুবক এখন আধুনিক মরণাস্ত্র নিয়ে লড়াই করার জন্য মানসিকভাবে সম্পূর্ণ প্রস্তুত এবং তারা নিয়মিত গোপনে প্রশিক্ষণ নিচ্ছে। এই তরুণরা মনে করছে যে বছরের পর বছর বাংলাদেশের গিঞ্জি শিবিরে অলস ও মানবতার বসে থেকে আন্তর্জাতিক সাহায্যের আশায় থাকার চেয়ে নিজেদের হারানো অধিকার আদায়ে সরাসরি অস্ত্র হাতে তুলে নেয় তাদের জন্য একমাত্র মুক্তির পথ। যদিও বাংলাদেশ সরকার অত্যন্ত কঠোর অবস্থান থেকে কোনো ধরনের সশস্ত্র প্রশিক্ষণ বা অস্ত্র চোরাচালানকে প্রশ্রয় দিচ্ছে না এবং বিজিবি ও সেনাবাহিনী সীমান্ত নিশ্ছিদ্র নজরদারি বজায় রাখছে, তবুও পাহাড়ি দুর্গম পথ ও আন্তর্জাতিক কালোবাজারির মাধ্যমে রোহিঙ্গাদের এই সামরিকায়ন আরাকানের পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলছে। তাদের বর্তমান লক্ষ্য হল আরাকানের অন্তত একটি নির্দিষ্ট অংশে নিজেদের নিরঙ্কুশ সামরিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, যা মিয়ানমার জান্তা এবং আরাকান আর্মি উভয় পক্ষের জন্যই নতুন এক মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং পুরো অঞ্চলের নিরাপত্তাকে চরম অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। 2021 সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে মিয়ানমার জান্তা বাহিনী আন্তর্জাতিক মহলে একঘরে হয়ে পড়ার পাশাপাশি দেশের অভ্যন্তরেই ক্রমেই কোণঠাসা হয়ে পড়ছে। তাদের জন্য আরাকানের নিয়ন্ত্রণ হারানো মানে হলো বঙ্গোপসাগরের বিশাল সমুদ্রপথের নিয়ন্ত্রণ হারানো এবং বেইজিংয়ের সাথে দর কষাকষির প্রধান শক্তিটি চিরতরে হাতছাড়া হওয়া। তাই জান্তা সরকার এখন নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে নির্বাচনের নির্বিচারে বিমান হামলা ও অত্যাধুনিক ভারী অস্ত্র ব্যবহারের করে বিদ্রোহীদের দমন করতে মরিয়া হয়ে উঠেছে, যার প্রত্যক্ষ ও নেতিবাচক প্রভাব সরাসরি বাংলাদেশের সীমান্ত জনপদে আছড়ে পড়ছে। অন্যদিকে এই পুরো ভূরাজনৈতিক খেলায় সবচেয়ে রহস্যময়, দ্রুত ও কৌশল খেলোয়াড় হিসেবে আবির্ভূত হচ্ছে চীন। বেইজিং একদিকে যেমন মিয়ানমার ও জান্তার সাথে রাষ্ট্রীয় ও সামরিক সম্পর্ক বজায় রাখছে, আবার পর্দার আড়ালে নিজেদের স্বার্থসিদ্ধের জন্য বিদ্রোহী আরাকান আর্মির সাথেও গভীর যোগাযোগ ও সমন্বয় রক্ষা করার চেষ্টা করছে। চীনের মূল ও একমাত্র লক্ষ্য হল রাখাইনে তাদের প্রায় $10 বিলিয়ন বিনিয়োগ তৈরি Kyaukphyu port এবং বিশেষ অর্থনৈতিক করিডোর যে কোনো মূল্যে রক্ষা করা। চীন চায় না আরাকান অঞ্চলটি পুরোপুরি অস্থিতিশীল হয়ে তাদের প্রকল্পে আঘাত হানুক, আবার জান্তা সরকার পুরোপুরি ভেঙে পড়ে মিয়ানমার পশ্চিমা শক্তির দিকে ঝুঁকুক, সেটিও তারা কোনোভাবে হাত দিতে চায় না। চীনের এই রহস্যজনক দ্বৈত অবস্থানের কারণেই আরাকান সংকট ক্রমাগত দীর্ঘস্থায়ী হচ্ছে এবং বাংলাদেশের জন্য কাঙ্ক্ষিত রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়াটি দিন দিন আরও অনিশ্চিত ও অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ছে। আরাকান পরিস্থিতির অবনতি দেখে সাধারণ মানুষের মনে প্রায় প্রশ্ন জাগে যে বাংলাদেশ কেন সরাসরি সামরিক পদক্ষেপ নিয়ে রাখাইন দখল করে রোহিঙ্গাদের সগৌরবে ফেরত পাঠাচ্ছে না। কিন্তু বাস্তব রাজনীতি ও আন্তর্জাতিক আইনের নিরিখে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং আত্মঘাতী একটি পদক্ষেপ হতে পারে। রাখাইন বা মিয়ানমারের কোনো ভূখণ্ড দখল করতে যাওয়া মানে হলো একটি স্বাধীন দেশের সার্বভৌমত্বে সরাসরি আঘাত হানা, যা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে আগ্রাসী হিসেবে চিহ্নিত করবে এবং সরাসরি চীন ও ভারতের মতো শক্তিশালী প্রতিবেশীদের কৌশলগত ও অর্থনৈতিক স্বার্থে প্রচণ্ড আঘাত হানবে। বাংলাদেশ বর্তমানে কৌশলগত ধৈর্য ধারণের নীতি অনুসরণ করছে এবং আন্তর্জাতিক কূটনৈতিক চাপের মাধ্যমে সমস্যার একটি স্থায়ী ও শান্তিপূর্ণ সমাধান খুঁজছে। তবে উদ্বেগের বিষয় হলো, আরাকান আর্মি যখন বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি সশস্ত্র গোষ্ঠীগুলোকে সামরিক প্রশিক্ষণ ও মরণাস্ত্র সরবরাহ করছে বলে বিভিন্ন অভিযোগ উঠছে, তখন বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ঝুঁকি কয়েক গুণ বেড়ে যাচ্ছে। বর্তমানে বিজিবি ও বাংলাদেশ সেনাবাহিনীর জন্য সবচেয়ে বড় ও কঠিন চ্যালেঞ্জ হলো একদিকে সীমান্তকে সম্পূর্ণ সুরক্ষিত রাখা এবং অন্যদিকে এটি নিশ্চিত করা যেন বাংলাদেশের পবিত্র মাটি কোনোভাবেই বিদেশি কোনো সশস্ত্র গোষ্ঠী বা বিচ্ছিন্নবাদীদের অভয়ারণ্য হিসেবে ব্যবহৃত হতে না পারে। আরাকান এখন দক্ষিণ এশিয়ার সেই অত্যন্ত সংবেদনশীল স্নায়ুকেন্দ্রে পরিণত হয়েছে, যেখানে আগুনের সামান্য এক স্ফুলিঙ্গ পুরো অঞ্চলকে সিরিয়া বা লিবিয়ার মতো এক দীর্ঘমেয়াদী ও রক্তক্ষয়ী ধ্বংসযজ্ঞের দিকে ঠেলে দিতে পারে, যা সামাল দেওয়া আমাদের জন্য অত্যন্ত কঠিন হবে। আরাকান কি দক্ষিণ এশিয়ায় নতুন সিরিয়া? সামগ্রিক পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, আরাকান সংকট আজ কেবল একটি আঞ্চলিক সমস্যা নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার জন্য একটি বড় ধরনের বিপদ সংকেত। ইতিহাসের অমোঘ শিক্ষা হলো, যুদ্ধ কখনো কোনো নির্দিষ্ট ভৌগোলিক সীমানা মেনে চলে না এবং আরাকানের এই ভয়াবহ আগুন যদি দ্রুত নেভানো সম্ভব না হয়, তবে এর ধ্বংসাত্মক ঢেউ বাংলাদেশকে দীর্ঘ সময় ধরে অর্থনৈতিক ও সামাজিকভাবে ভোগাবে। রোহিঙ্গাদের দ্রুত গতিতে সশস্ত্র হয়ে ওঠা, আরাকান আর্মির ক্রমবর্ধমান দাপট এবং বিশ্বের পরাশক্তিগুলোর জটিল ভূরাজনৈতিক দাবার ছকে বাংলাদেশ এখন এক চরম অগ্নিপরীক্ষার সম্মুখীন। এখন জোরালো প্রশ্ন উঠছে, বাংলাদেশ আর কতদিন প্রতিবেশীদের ঘরে লাগা এই আগুনের তাপে নিজে তপ্ত হবে এবং লক্ষ লক্ষ শরণার্থীর বোঝা বয়ে বেড়াবে? সময় এসেছে আমাদের জাতীয় নিরাপত্তা ও কৌশলগত অবস্থানকে আরও পরিষ্কার করার এবং সীমান্তে আমাদের সামরিক ও কূটনৈতিক সক্ষমতার কঠোর প্রদর্শন করার। আরাকান সংকট আজ আর কোনো নিছক শরণার্থী সমস্যা নয়, বরং এটি বাংলাদেশের সার্বভৌমত্ব, অস্তিত্ব এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তার এক অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। দক্ষিণ এশিয়ার এই নতুন এবং বিপজ্জনক ফ্রন্টলাইনে বাংলাদেশ নিজেকে কতটা সুরক্ষিত রাখতে পারে এবং কিভাবে এই সংকট মোকাবেলা করে, তার উপরেই নির্ভর করছে আগামীর আঞ্চলিক স্থিতিশীলতা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তা।